হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত পরিমাণে সাপোর্ট করার জন্য, এত জলদি জলদি এই চ্যানেলে 100K subscriber পূর্ণ করে দেওয়ার জন্য। তো আমার 100K subscriber উপলক্ষে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসলাম এবং আজকে সন্ধ্যা 6টা 30 মিনিটের সময় লাইভে এসে তোমাদের জন্য টুর্নামেন্ট দেব, সেখানে ফ্রিতে এন্ট্রি করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো অবশ্যই সবাই সন্ধ্যা 6টা 30 মিনিটে আমার সাথে থাকার চেষ্টা করবে। তো গাইস, আজকের কালেকশনটি ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 105K subscriber উপলক্ষে আবারও ডিসকাউন্টের কালেকশন থাকবে। গাইস, আমি প্রতি 5000 সাবস্ক্রাইবার উপলক্ষে হয় ডিসকাউন্টের কালেকশন দিই অথবা ডায়মন্ড গিভওয়ে করি। আর গাইস, আমার দ্বিতীয় চ্যানেলেও কিন্তু 35,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আগামীকালকে কিন্তু আমার দ্বিতীয় চ্যানেলেও ডিসকাউন্টের কালেকশন আসতে যাচ্ছে। তো যারা আমার দ্বিতীয় চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা আমার দ্বিতীয় চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 অ্যান্ড লাইক হচ্ছে 25,000 এবং 50% গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এখানে কিন্তু অনেকগুলো ইভো গান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। তো অলমোস্ট তিনটি ইভো গান ম্যাক্স। এখানে যদিও একের কোনো ইভো নেই, তবে ইনকিউবেটর একটি স্কিন থাকবে অ্যান্ড M14 7টি স্কিন, এসকার ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে কপি টেস্কার থাকবে, গ্রোজা 6টি স্কিন, ফামাস 6টি স্কিন, এক্সিমেট ইভোটি 3 লেভেল, সাথে কিন্তু ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 10টি স্কিন। এসকেএস 11টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 3 লেভেলের উপর থাকবে, সাথে আর অনেকগুলো স্কিন। S80 4টি স্কিন থাকবে, M249-এর 5টি স্কিন, M60 3টি স্কিন, কডের 4টি স্কিন, UMP incubator top স্কিনটি থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। MP5 3 লেভেলের উপর থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 10টি স্কিন। MP40 cobra max থাকবে, সাথে হলুদ পোকার থাকবে, সর্বমোট 9টি স্কিন।
থমসন 6টি স্কিন, ভেক্টর 7টি স্কিন, ম্যাক 10 3টি স্কিন, বিজন 1টি স্কিন, M10 নূতন এভোটি 3 লেভেল করা এবং পুরনো এভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 8টি স্কিন। স্পাস 10টি স্কিন, টু শটার 3টি স্কিন, তার ভিতরে অনপাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট থাকবে, ম্যাক্স 7 5টি স্কিন। AWM Kar98 M82B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, অনেকগুলো ইভো গান, তার ভিতরে দুটি ম্যাক্স, একটি 6 লেভেল এবং অনেকগুলো incubator, top top gun skin. এখানে কিন্তু গ্রেনেড স্কিন থাকবে 41টি এবং অল স্কিন থাকবে 23টি। তো এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। তো গাইস তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে জানো না। আমার সাথে যোগাযোগ করার সঠিক নিয়ম হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে, লাস্টে 83 আমার নাম্বার, লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমার ইউটিউবে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করবে না। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 425 প্লাস অসাধারণ ড্রেস থাকবে। তো গ্যাস অবশ্যই কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিটে আমার সাথে থাকার চেষ্টা করবে, কারণ লাইভে এসে কিন্তু কাস্টম দিব আর সেখানে তোমরা অংশগ্রহণ করতে পারবে এবং যারা উইনার হবে তাদের জন্য কিন্তু ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবে সবাই সন্ধ্যা 6টা 30 মিনিটে থাকার। তো এখানে কিন্তু একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছে অ্যান্ড নিনজা বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দুটি ম্যাক্স ইমোট সহ জান্ডা emote, chair emote, rose emote, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। সর্বমোট 56টির মতো ইমোট থাকবে এবং একটি অসাধারণ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।